সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক এক পঁচাত্তর পৃষ্ঠার সতেরো নম্বর থেকে শুরু করছি, কেননা ষোলো নম্বর পর্যন্ত আগের ক্লাসে হয়ে গিয়েছে এবং এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেই ক্লাসটির। তো সতেরো নম্বর থেকে চব্বিশ নম্বর পর্যন্ত সরল করা আছে, তো আমি প্রত্যেকটা সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। সতেরো নম্বর অঙ্কটা আছে এটা, তো এই অঙ্কটাকে অ্যাট ফার্স্ট আমরা একটু কাজ করে নেব। সেটা হচ্ছে মাইনাস, এখান থেকে আমরা এই ফোর একে ভাঙ্গাবো টু, তারপর এই যে এটা এইভাবে রাখলাম, আর বাকি থাকলো এখানে কি আমি কি সরিয়ে দিয়েছি টু এ, তাই না? এই যে দেখো, অর্থাৎ বিষয়টা হচ্ছে এই ফোরটাকে আমি ভাঙালাম তোমাদের সুবিধার্থে, ঠিক আছে? অর্থাৎ একটা সূত্রে প্রয়োগ করবো এই জন্যে, হুম একটা সূত্রে ফেলবো, যার কারণে আমি এটাকে ভাঙিয়ে নিলাম, অর্থাৎ এই ফোর একে ভাঙলাম আর টু, তারপর এটাই দিয়েছি, আর তোমার টু এ বাকি থাকলো, তাই না? অর্থাৎ এই যে টু এ আর টু গুণ করলে ফোর এ হয়, তাই না? সেই ফোর একে ভাঙিয়ে আমি একটু এইখানে লিখেছি, এর কারণ হলো বুঝতে পারবে এখনই। আর এটাকে একটু ভেঙে নেব আমরা, এটাকে ভেঙে নেব কি করে, এই যে টু এ হোল স্কোয়ার এভাবে ভেঙে নেব। এখন মনে করি টু এ প্লাস ওয়ান সমান এক্স, আর এই যে টু এ টু এ সমান হচ্ছে ওয়াই, অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি দেখো কি দাঁড়াচ্ছে একটু, এটা সমান কত ধরেছি এক্স মাইনাস এই টুটা এখানে বসিয়ে দাও, এটা সমান কত ধরেছি এক্স, এটা সমান কত ওয়াই প্লাস এটা সমান কত ওয়াই এবং তার উপর স্কোয়ার। ও এখানে স্কোয়ারটা দিতে ভুলে গিয়েছি, আমার মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, এখন দেখো একটা সূত্রে আমরা পেয়ে গেলাম। সেই সূত্রটা কি? A square minus two A B plus B square, X Y দিয়ে আছে। বিষয়টা আর সূত্র আমার মনে হয় না লেখার প্রয়োজন আছে, কারণ ইতিমধ্যে তোমরা অনেক এই দুটো সূত্র অনেকবার করেছো এবং মুখস্থ করেছো আশা করছি। অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে প্রদত্ত রাশি এটা দাঁড়ালো। এখন এখান থেকে আমরা মান বসিয়ে দিতে পারি। কি করে? ও সরি, মান বসিয়ে না, কোন সূত্রে দাঁড়ালো? X minus Y whole square, অর্থাৎ A minus B whole square, এই সূত্রে দাঁড়ালো। এখন আমরা মান বসিয়ে দেবো। কিসের মান? এই এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে যে two A plus one minus Y এর মান কত? ওয়াই এর মান হচ্ছে টু এ। এখন সবার উপরে স্কোয়ার আছে, সো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেব, ঠিক আছে। এরপর দেখো আমরা একটু কাজ করতে পারি, সেটা হচ্ছে যে এই যে two A plus one minus two A, এটাকে এইভাবে নিতে পারি হোল স্কোয়ার। এখন এই মাইনাস টু এ আর প্লাস টু এ কেটে যায়, থাকে প্লাস ওয়ান হোল স্কোয়ার। তো ওয়ানের উপরে যত থাক না কেন ওয়ান গুণ করলে ওয়ানই হয়, ওয়ান দুইবার যদি গুণ করো ওয়ানই হয়। আর অতএব নির্ণয় সরল ফল বা নির্ণয় সরলের মান যেটাই দাও, সরল ফল ওয়ান, অর্থাৎ ওয়ানটাই অ্যান্সার। ওকে, এর পরবর্তীতে আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কটা কি বলেছে? আমি আঠারো নম্বর অঙ্কটা একটুবার তুলে নিই। আঠারো নম্বর অঙ্ক বলেছে যে five A plus three B, আমি আর এটা স্ক্রিনে দেখাচ্ছি না, plus two five A plus three B four A minus three B minus three B plus four A minus three B whole square, এই তো আছে, তাই না? তো এখানে আমাদের ভেঙে নেওয়ার প্রয়োজন হচ্ছে না, সরাসরিভাবে দেওয়াই আছে। কি দেওয়া আছে দেখো, এই যে মনে করি এটা সমান এ, সেই আগের মতোই, এই যে মনে করি এই যে এটা সমান এ ধরো আর এটা সমান বি ধরো, এই যে four A minus three B, four A minus three B. তাহলে দেখো বিষয়টা কি দাঁড়াচ্ছে, এখানে এসেছে এ স্কোয়ার প্লাস এই যে টু, তারপর এটার মান ধরলাম এ, আর এটার মান ধরলাম বি, প্লাস এটার মান ধরলাম কত, B square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছো। আমি এরপর আর করে দিচ্ছি না, কারণ এগুলো খুব সহজ। হ্যাঁ, এগুলো তোমরা বাড়িতে পারবে। শুধু আমি শুরুটা করে দিয়ে হ্যাঁ তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এবং আমি করে দেব। একটু এদিকে এদিক রয়েছে, সাজানো রয়েছে একুশ নম্বর। হ্যাঁ, তারপর অনুরূপভাবে উনিশ নম্বর, উনিশ নম্বরটা কি আছে? উনিশ নম্বরটা seven A plus B square whole square, seven A plus B whole square minus, এখানে মাইনাসের সূত্র আছে two seven A plus B, তারপর ইন্টু তোমার সেভেন এ মাইনাস বি, হ্যাঁ একেবারে সরাসরি দেওয়া আছে, এখানেও কিন্তু কোনো কাজই নেই। দেখো আমরা এটা সমান এক্স বা এ ধরবো আর এটা সমান বি ধরবো, তাই না? এটা সমান যদি এক্স ধরো, এটা সমান যদি ওয়াই ধরো, তাহলে এটা X square minus two X Y plus Y square এটা আসবে, এই সূত্রে পড়বে। এখন এই সূত্রতে আমরা এটা মাইনাসের সূত্র পড়বে, তারপর মান বসিয়ে দেবে, একই উত্তর, ঠিক আছে না? আচ্ছা, আমি এটাও করে দিলাম না। বিশ নম্বরটা একটু দেখিয়ে দিই। বিশ নম্বরটা two X plus three Y whole square, তারপর হচ্ছে যে plus two into two X plus three Y into two X minus three, একবার হুবহু এক, two X minus three Y plus two X minus three Y. এখানে আমরা এ আর বি এর মান ধরবো, তাহলে হবে এটা সমান এ আর এটা সমান বি ধরো, তাই না? এখানে কিন্তু লিখে নিতে হবে, আমি কিন্তু শুধু তাহলে দাঁড়াচ্ছে কি এ স্কোয়ার প্লাস এই টু, এটা সমান এ আর এটা সমান হচ্ছে বি প্লাস ওটা সমান ধরবো B square, A plus B whole স্কোয়ারের সূত্র, তারপর মান বসিয়ে দিলে হয়ে যাবে, বাস A plus B whole square হলে একটা সমান মান বসিয়ে দিলে হয়ে গেল, তাই না? আচ্ছা, যেহেতু একই ধরনের অঙ্ক তাই আমি মনে করছি যে এগুলো তোমরা পারবে। হ্যাঁ, আমি যে করে দেবো না তাও না। একুশ নম্বর অঙ্কটা আমি সম্পূর্ণটাই করে দেব। একুশ নম্বর অঙ্ক বলেছে কি যে five X five X minus two, five X minus two whole square plus five X plus seven whole square minus two into five X minus two into five X plus seven, এটা আছে।
এটা দেখে ঘাবড়ানোর কিছু নেই, শুধু অঙ্কটাকে সাজিয়ে লিখতে হবে। হ্যাঁ, অর্থাৎ এখানে সমাধানে চলে আসি সরাসরি। হুম মনে করি বা ধরি, যেটাই বলো না কেন, মনে করি ফাইভ এক্স মাইনাস টু সমান এ, আর আমার যেহেতু বোর্ড তাই আমি পাশেই লিখলাম, আর ফাইভ এক্স প্লাস সেভেন সমান বি। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি তাহলে দাঁড়াচ্ছেটা কি দেখো, এখানে ফাইভ এক্স মাইনাস টু সমান কত ধরেছি এ, তাহলে এ স্কোয়ার, ওকে, আচ্ছা প্লাস এখানে B square B square, okay minus, এটা সমান যেহেতু বি ধরেছি, এই যে এটা সমান বি ধরেছি, বি স্কোয়ার, তারপর টু, এখানে টু, এটা সমান ধরেছি এ আর এটা সমান ধরেছি বি। এখান থেকে ঘাবড়ানোর কিছু নাই। আসলে বিষয়টা এটাকে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এই যে এটাই আসবে, অর্থাৎ মাইনাস টু এ বিটা আগে দিলাম পরে নিলাম। তাহলে এটা কোন সূত্রে পড়লো দেখো, A minus B whole square, এই সূত্রে পড়ে না অবশ্যই, অর্থাৎ A minus B whole square সূত্র। এখন আমরা মান বসিয়ে দেব। এ এর মান কত ধরেছিলাম five x minus two minus B এর মান ধরেছিলাম ফাইভ এক্স প্লাস সেভেন, তার উপরে হোল স্কোয়ার। এটা তো বুঝতে পারছো কেন, তাই না? এখন এই স্কোয়ারটা আসলে যে এখান থেকে, এবারে আমরা এই ব্র্যাকেটের ভিতরে যেহেতু কোনো কাজ নেই তাই এবার এই ব্র্যাকেটটাকে উঠিয়ে দেবো এই মাইনাস চিহ্ন নিয়ে, অর্থাৎ মাইনাস চিহ্নের একটা কাজ আছে, minus two minus five x minus seven. কেন মাইনাস হলো? কেননা ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়। আচ্ছা, এই লাইনেরও কাজ শেষ। এটা আমরা এবার করব, কাটাকাটি করা যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ করা যাচ্ছে। তারপর এটা হচ্ছে যে মাইনাস টু, এটা মাইনাস সেভেন, তো মাইনাস এবং মাইনাস থাকলে যোগ বিয়োগের সময় মাইনাসে মাইনাসে প্লাস হয় সংখ্যাগুলো, কিন্তু মাইনাস চিহ্ন থেকে যায়, মাইনাস অর্থাৎ নাইন হোল স্কোয়ার। এবার মাইনাস নাইন মানে মাইনাস নাইন গুণ মাইনাস নাইন, অর্থাৎ নাইনের উপর পাওয়ার টু আছে মানে নয় দুইটা আছে, তো মাইনাসও দুইটা আছে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, আর নয় নং একাশি, অর্থাৎ এটার উত্তর হচ্ছে একাশি, এটাই অ্যান্সার। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমরা কত নম্বর? বাইশ নম্বর দেখব। তো একুশ নম্বর অঙ্কটা দেখলাম আমরা, বাইশ নম্বর অঙ্কটা এবার বাইশ নম্বর অঙ্কটা খুব মনোযোগ দিয়ে শোনো। আমি অবশ্যই সহজভাবেই সবটাকে আমি করে দেওয়ার চেষ্টা করি। হুম, বাইশ নম্বরটা দেখো, আমাদের একটু কৌশল অবলম্বন করতে হবে। তো এখানে অঙ্কের কাজটা একটু করে নিতে হবে, যেটা প্রদত্ত অঙ্ক দেওয়া আছে সেটার কাজটা আগে একটু করে নিতে হবে। এখানে কিছু কাজ রয়েছে, কাজটা হলো কিছুই না, এখান থেকে আমাদের বিটাকে বানাতে হবে, যেহেতু এটা স্কোয়ার এটা বি স্কোয়ার বানাবো, কারণ এখান থেকে আমরা টু এ বি নেব। তো যাই হোক, এখান থেকে আমাদের যে বিষয়টা তৈরি করতে হবে, এই নয়টাকে ভেঙে আমরা এইভাবে দেখো, আমি একবার লিখি তাহলে বুঝতে পারবে। এইটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দিয়ে হোল স্কোয়ার করলাম, ঠিক আছে। অর্থাৎ এই পুরোটাকে আমরা কোনো কিছু ধরে নেব একটা মান, ঠিক আছে। তাহলে দেখো এই থ্রির উপরে স্কোয়ার পড়লো, আবার এই দুটোর উপরও স্কোয়ার পড়লো, তাই না? তাহলে থ্রির উপরে স্কোয়ার পড়া মানে তিন তিরিকে নয়, ওকে, প্লাস এখান থেকে আমাদের একটু ভেঙে নিতে হবে যে সূত্রে একটু এটা কি ধরবো, এটা যেহেতু এটা ধরবো তাহলে আমরা একটু লিখে নিই, এই যে এ আর দেখো বিটাকে আমরা এই যে এটা বানাবো, দেখো এটা হুবহু নিলে মিলে যাচ্ছে। দেখো এই যে দেখো three C D minus A B, দেখো মিলে গেল, এই ঠিক আছে না? অবশ্যই মিলে গেল। দেখো এই পুরোটাকে যখন আমরা বি ধরবো, এই যে দেখো এখানেও বি মিলে গেল, তাই না? এটা টু, এটা এ আর এটা বি, অর্থাৎ আমরা এ বি তো এর মধ্যে আছি, আমরা এটাকে সরি এক্স ধরবো, কেননা কোনো সংখ্যার মধ্যে থাকলে সেই সংখ্যাটা না নেওয়াই উত্তম। আচ্ছা, এখন ধরি তোমার এই যে এটা সমান three A B minus C D সমান এক্স ধরি, হ্যাঁ, কেন এ ধরলেও হতো, কিন্তু এটা তো এর মধ্যে আছে, যার কারণে আমরা এটা সমান এক্স ধরলাম। আর আরেকটা বিষয়, এই যে এই যে এই পুরোটা সমান বি ধরবো, অর্থাৎ three C D minus A B সমান ওয়াই ধরবো, এটা সমান ওয়াই ধরবো, ঠিক আছে। অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কত দাঁড়াচ্ছে? প্রদত্ত রাশি হচ্ছে তোমার এই যে এই এই লাইন দেখে আমরা মানগুলো বসাবো। এটা সমান কত ধরেছি? X, so X square plus এটা সমান কত ধরেছি? এই যে দেখো এটা সমান ধরেছি ওয়াই, ওয়াই স্কোয়ার প্লাস সূত্রে টু, এটা সমান ধরেছি এক্স আর এটা সমান এই পুরোটা সমান ধরেছি ওয়াই। তাহলে বিষয়টা দাঁড়ালো X plus Y whole square, এই সূত্র, তাই না? অর্থাৎ X square plus two A B plus B square, যদি এটাকে অপরে নিয়ে ওপারে নিয়ে যাই তাহলে বুঝতেই পারছো যেহেতু এটা প্লাস চিহ্নর পরিবর্তন হবে না, ঠিক থাকবে। অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমি একবার লিখে নিলাম, আর একটা লাইন করলাম না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন কি করতে হবে, সেই আগের মতো মানগুলো বসিয়ে দিতে হবে। মানগুলো বলতে এই যে এক্স এর মান কত ধরেছি, এক্স এর মান three A B minus C D plus ওয়াইয়ের মান কত ধরেছি, ওয়াইয়ের মান এই যে পুরোটা three C D minus A B, সবার উপরে স্কোয়ার। কোন স্কোয়ার গেল? এই যে হোল স্কোয়ার রয়েছে এই হোল স্কোয়ার, মানে সম্পূর্ণের উপরে স্কোয়ার, ঠিক আছে? ওয়াইটা কেমন হয়েছে? আরে বাবা, আচ্ছা এবারে আমরা ব্র্যাকেটগুলো দিয়ে ব্র্যাকেটগুলো যদি কাছ থেকে করব আর ব্র্যাকেটগুলো উঠিয়ে দিব, সিডি এখানে প্লাস চিহ্ন প্লাস দিব, এটা ব্র্যাকেটের আগে থ্রি আছে মানে এর সাথে গুণ, তার মানে থ্রি সিডি সি ডি, তারপর প্লাস মানে মাইনাস থ্রি এবি। অর্থাৎ ব্র্যাকেটের আগে কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটা ব্র্যাকেটের ভিতরে যতগুলো রাশি থাকে, যতগুলো পদ থাকে, রাশি না পদ থাকে, প্রত্যেকটা পদের সাথেই গুণ হয়, ঠিক আছে? ব্র্যাকেটের মধ্যে যতগুলো পদ থাকবে প্রত্যেকটার সাথে এই থ্রি গুণ হবে। এবারে সবার উপরে অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের হোল স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেটটা আসলে ভালো হলো না, তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, হ্যাঁ। এই এবারে আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে minus three A B plus three A B কেটে যায় যায় দিলাম। এবার minus C D plus three C D, অর্থাৎ তিনটা সিডি থেকে একটা সিডি বাদ দিলে থাকে টু সিডি, তার উপরে হোল স্কোয়ার, তাই না? এই যে সেকেন্ড ব্র্যাকেটই আছে, সেকেন্ড ব্র্যাকেটে দিলাম, তার উপরে হোল স্কোয়ার থাকে। এখন বিষয়টা হলো দুই দুগুণ চার, সি স্কোয়ার আর বি স্কোয়ার, এটাই অ্যান্সার। আশা করি খুব ভালোভাবে তোমরা এই অঙ্কটাও বুঝে গেলে। এবারে তোমার তেইশ নম্বর তেইশ নম্বর অঙ্কটা আমি বোর্ডে উঠিয়ে নিয়েছি। এখানে কোনো কাজ নেই, সো সরাসরিভাবে মনে করি বা ধরি, যেটা ইচ্ছা নিতে পারো। মনে করি এটা সমান এ ধরো, no problem, two X plus five Y plus three Z whole square, তাই না আছে? তো এটা সমান আমরা এ ধরলাম। এখানে দেখো এক্স ওয়াই জেড এগুলো আছে, সো আমরা এখানে আবার অক্ষর হিসেবে এ নিলাম, ঠিক আছে? আর এখানে আবার এক্স ওয়াই নিলাম না, হ্যাঁ, তাহলে একই রকম হয়ে যাচ্ছে। যেহেতু সবসময়ের জন্যই আমরা এরকমই করব, ঠিক আছে? যখন অক্ষর দেওয়া থাকবে এ বি সি, তখন আমরা নেব এক্স অথবা এম, একটা নিলেই হবে, ওটা যে নিলে হবে না এরকম কিছু না। আচ্ছা, তারপরে তোমার এই five Y plus three Z minus X সমান ধরবো কত ধরবো? এটা সমান ধরবো বি, ওকে। অতএব প্রদত্ত রাশি অতএব প্রদত্ত রাশি দাঁড়াচ্ছে তোমার এটা স্কোয়ার, অর্থাৎ সরি স্কোয়ার বলছে, হ্যাঁ, এটা সমান কত ধরেছি? এ ধরেছি, এটা সমান এ ধরেছি, তার মানে এ স্কোয়ার প্লাস এটা সমান কত ধরেছি? বি ধরেছি, তার মানে বি স্কোয়ার মাইনাস সূত্রে এখানে টু আছে, টু দিলাম, সূত্র না। তারপর এখানে এটার মান কত ধরেছি? বি, বি দিলাম, এটার মান কত ধরেছি? এ, এ দিলাম। কি সমস্যা মনে হচ্ছে? সমস্যা মনে হওয়ার কিছুই নেই। এটা একটু সাজিয়ে লিখবো, minus A two B A না লিখে টু এ বি লিখবো, একই বিষয়, প্লাস বি স্কোয়ার, এই তো কাহিনী একই, A minus B whole square. এই সূত্রে এটা প্রয়োগ হয়েছিল, তাই আমরা সূত্রের মূলে নিয়ে আসলাম। এবারে এখানে আমরা মান বসাবো। এর মান কত? এই যে এত, সবগুলো two X plus five Y plus three Z তারপর মাইনাস বি এর মান কত, five Y plus three ও থ্রি জেড মাইনাস এক্স, এটাও ব্র্যাকেট, সবার ওপরে স্কোয়ার, হোল স্কোয়ার, তাই না? এবার আমরা ব্র্যাকেটটাকে উঠিয়ে দেবো, two X plus five Y plus three Z minus five Y, এখানে দেখো মাইনাস, ব্র্যাকেটের আগে মাইনাস থাকলে ভিতরে চিহ্নগুলো পরিবর্তন হয়, সবার উপরে স্কোয়ার। এখানে minus five Y plus five Y, minus three Z plus three Z কেটে যায়। এবারে কত থাকে, টু এক্স, এখানে প্লাস এক্স, টু এক্স অর্থাৎ দুটা এক্স আর একটা এক্স, থ্রি এক্স, সবার হোল স্কোয়ার সমান তিনের উপরে পাওয়ার দুই মানে তিন দুটা, তিন ত্রিকে নাইন এক্স স্কোয়ার। এটাই অ্যান্সার। আশা করি এটাও তোমরা বুঝে গেছো। চলো এবার চব্বিশ নম্বর অঙ্কটা লাস্ট পর্যায়ের অঙ্ক করে দিই। চব্বিশ নম্বর অঙ্কটা যদিও বা বড়, চিন্তা নাই করো, কেননা এটা সহজেই পারো। কি জন্যে? এখানে কাজ কিছুই নেই, হ্যাঁ শুধু এটা সমান এ, এটা সমান বি ধরবো, তাহলেই সূত্রে প্রয়োগ হয়ে যাবে। তো আমার মনে হয় এটা একটা চ্যালেঞ্জ তোমাদেরকে দিলে ভালো হয়, তাই না? যে মনে করি এটা সমান এ ধরবো, এ সরি এখানে এক্স ধরবো, এটা সমান এক্স আর এই two A plus three, sorry এখানে কত তুলেছি থ্রি এর আমি ভুল তুলেছি মনে হয়, হ্যাঁ এটা থ্রি বি আছে, এটা থ্রি বি, এটা মিস্টেক হয়ে গেছে, এটা থ্রি বি হবে। আচ্ছা three B minus four C এটা সমান ওয়াই, এই অন্য কোনো কিছুই নয়, ঠিক আছে? তো চ্যালেঞ্জ দিলে পারবে কি? আশা করছি পারবে। তো যারা পারবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। উত্তর অনেকের হা আসবে এটাই জানি। তো মনে করি আমি এটা সমান এক্স ধরলাম আর এটা সমান ওয়াই ধরলাম, তাই না? অতএব প্রদত্ত রাশি তাহলে কি দাঁড়াচ্ছে? অতএব প্রদত্ত রাশি হচ্ছে তোমার এই যে এটা সমান এ এক্স, এটা সমান এক্স, তাহলে এটা সমান এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটা সমান ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার প্লাস এখানে আছে টু, দিলাম টু, এটা সমান ধরেছি এক্স, দিলাম এক্স, এটা সমান ধরেছি ওয়াই, দিলাম ওয়াই।
বিষয়টা একই, এই ওয়াই স্কোয়ারটা ওখানে গেলে X plus two X Y plus Y square, তার মানে আমি আর সাজিয়ে লিখলাম না, এটা প্লাসের সূত্রে প্রয়োগ হলো। এবার মান বসিয়ে দিব, এক্সের মান হচ্ছে তোমার two minus three B plus four C plus ওয়াইয়ের মান বসিয়ে দেব, ওয়াইয়ের মান হচ্ছে two A plus three B minus four C. এই তো এই লাইনেই করতাম, হুম, কেননা এখানে পরিবর্তন হওয়ার কিছুই নেই, ব্র্যাকেটের আগে শুধু প্লাস চিহ্ন রয়েছে, সো পরিবর্তন কিছুই হবে না। Minus three B plus four C plus two A, এই যে এগুলো তুলে যাচ্ছি আমি, three B minus four C, okay, whole square. তো minus four C plus four C minus three B plus three B আর মাইনাস থ্রি বি কেটে গেল, আর নেই, থাকলো টু এ টু এ, তার মানে টু এ যোগ টু এ তার মানে four A, four A whole square, চার চারে ষোলো এ হোল স্কোয়ার, তার মানে এটার উত্তর হচ্ছে তোমার ষোলো স্কোয়ার, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। ওকে, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই চব্বিশ নম্বর অঙ্ক পর্যন্ত তোমরা খুব ভালোভাবে বুঝেছো। আগামী দিনে ইনশাল্লাহ মান নির্ণয় তুলে ধরবো পঁচিশ থেকে চৌত্রিশ নং। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।